আল্লাহ রসুল মারা গেছেন এটা সবাই স্বীকার করে, কিন্তু উনি কবরে গিয়ে বেঁচে আছেন রক্ত মাংসের দেহ নিয়ে, এটা নিয়ে আলেমদের মধ্যে ঝগড়া। আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে শুরু করে এর মধ্যে দুটো মাক্তাব ফিকির আছে, আসহাবুর রায় ও আহলুল হাদিস, আসহাবুল হাদিস। সবাই এতে একমত যে না, তিনি বারজাখি জীবনে বেঁচে আছেন, দুনিয়াবী জীবনে নয়। কিন্তু এরপরেও আসহাবুর রায় বলে যারা দাবি করেন তাদের মধ্যে কিছু লোক, বিশেষ করে উপমহাদেশের দুটো বড় প্রতিষ্ঠান দেওবন্দ এবং সাহারানপুর, এখানকার শিক্ষকরা এবং তাদের অনুসারী ছাত্ররা যারা বাংলাদেশ, পাকিস্তান, ভারত বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের আকীদাটাই নষ্ট করে দিয়েছে। আহমদ রেজা খান রেজভি, যিনি সাহারানপুরের প্রধান মানুষ, মাহমুদুল হাসান দেওবন্দি, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রধান, এনাদের আকীদা হলো যে তিনি কবরে রক্ত মাংস দেহ নিয়ে বেঁচে আছেন, সেখানে তিনি খানাপিনা যা কিছু করণীয় জীবিত মানুষের জন্য সবই করছেন। এই আকীদাটা কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে সঠিক নয়। কোরআন বলছে তুমি মরবে, মৌত এবং হায়াত যে এক নয় এটা সকলেই বুঝেন। কোরআনে প্রায় 77 জায়গায় এসেছে মৃত্যুর বিপরীতে হায়াত, হায়াতের বিপরীতে মৌত বা আখেরাত, 77 জায়গায় এসেছে। এমনকি আখেরাতকে এক জায়গায় দারুল কারার বলা হয়েছে, চিরস্থায়ী গৃহ, সেখানে গিয়ে আর কেউ ফিরবে না। আর মৃত্যু হলো জীবনের বিপরীত জিনিস। এই বিষয়ে আল্লাহ কোরআনেই কয়েকটি আয়াত বলেছেন, দুই একটা আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহ বলছেন, ওমা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, জীবিতরা আর মৃতরা কখনোই সমান নয়। সূরা ফাতির 22 আয়াত। আরো বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি সৃষ্টি করেছেন মউতকে এবং হায়াতকে, এজন্য যেন তোমাদের মধ্যে কারা সুন্দরতম আমল করে এটা পরীক্ষা করার জন্য। তাহলে মউত এবং হায়াত একত্রে আনার অর্থ কি? দুটা দুটা বিপরীত না?
মৌতের ব্যাখ্যা যদি দিতে হয় তাহলে তখন মরা লাগে। মৌতের ব্যাখ্যা তো আমরা সবাই জানি, মৌত কাকে বলে, হায়াত কাকে বলে। আমরা এখানে বসে আছি, আমরা সবাই হায়াতের মধ্যে আছি। নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে মৌতের মধ্যে চলে যাব, এটা সহজ ব্যাপার, এটুকু বোঝাতে বেশ সময় লাগে না। হাদিস দিয়ে ব্যাখ্যা নেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو কি যেন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, শেষে রাওয়াহু মুসলিম। মানুষ যখন মৃত্যুবরণ করে, ইনকাতা আনহু আমালুহু, সমস্ত আমল তার বিচ্ছিন্ন হয়ে যায়, সে কর্মজগৎ থেকে পৃথক হয়ে যায়, কাজ করার ক্ষমতা তার আর থাকে না। কর্মজগতের শেষ সীমানা হচ্ছে মৃত্যু, এরপরে তার ফল পাওয়ার জগৎ, ওটা কর্মফলের জগৎ, আর দুনিয়াটা হলো কর্মের জগৎ। অর্থাৎ কর্মের জগতের শেষ সীমানা হচ্ছে যখন আমরা মৃত্যু হয়ে যাচ্ছে। ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমাল, যখন মানুষ মৃত্যুবরণ করলো তার আমল বিচ্ছিন্ন হয়ে গেল। তো তিনটা আমল জারি থাকে, ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, যদি তিনি তার জীবদ্দশায় কোনো সাদকা জারিয়া করে যেয়ে থাকেন, অথবা এমন কোনো এলেম রেখে গিয়ে থাকেন যে এলেম মানুষের কল্যাণ করে, অথবা এমন কোনো সুসন্তান যদি তিনি রেখে যান সে সন্তান তার জন্য নেক দোয়া করে। এই তিনটা জিনিস মৃত ব্যক্তি কবরে গিয়েও পান, এইটুকু তার জন্য জারি থাকে, আর সবই ইনকাতা, বিচ্ছিন্ন হয়ে যায়। বোঝা গেল হায়াত এবং মৌত এক নয়, এ বিষয়ে কারো ইখতিলাফ থাকার কথা নয়। আরও দলিল নেন, আর ভালোভাবে জানার জন্য এটি পরিষ্কার হবে। আল্লাহ রসুল যেদিন মারা গেলেন সেদিনকার ঘটনাটা একটু আপনাদের সামনে শুনে দিই। যারা ইতিমধ্যে সিরাত রসুল পড়েছেন তারা ভালো করে জানেন। আল্লাহ রসুল মারা যাওয়ার আগে তো প্রায় 16-17 দিন অসুস্থ ছিলেন, সবাই জানেন। যখন মারা গেলেন অবস্থাটা কেমন হলো, সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গেলেন। ওমরের মতন বাস্তববাদী সাহাবী পর্যন্ত এমন কথা বলে ফেললেন, যদি কেউ বলে যে রসুল মারা গেছে আমি তাকে শেষ করে দেব। তিনি মারা যাননি। মুসা যেমন 40 দিন গায়েব হয়ে গেছিল, উনি ওরকম গায়েব হয়ে গেছে, তরবারি রেডি, যদি কেউ বলে রসুল মারা গেছে আমি তাকে মেরে ফেলে দেব। এই ধরনের মানুষের যদি এই অবস্থা হয় তো অন্য সাহাবীর অবস্থা কেমন ছিল আন্দাজ করে নেওয়া যায়।
নেতা সহজে হওয়া যায় না। ওই সময় এই দিশেহারা সাহাবীদের সামনে এসে দাঁড়ালেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সোজা এসে ঘরে ঢুকলেন। রসুলের স্ত্রী আবু বকরের মেয়ে আয়েশা, আয়েশার ঘরে তো আল্লাহ রসুল মৃত্যুবরণ করেছিলেন। উনি যে মুখের কাপড় আলগা করে বললেন, বিআবি আনতা ওয়া উম্মি ওয়াল্লাহি লা ইয়াজমাউ আল্লাহু আলাইকা মাউতাতাইন, তোমার জন্য আমার পিতা মাতা উৎসর্গিত হন, আল্লাহর কসম আপনার উপরে দুটো মৃত্যু একত্রিত হবে না। আম্মাল মাউতাতুল্লাযী কাতাবাল্লাহু আলাইক, যে মৃত্যু আল্লাহ পাক আপনার জন্য নির্ধারিত করেছিলেন, ফাকাত মুত্তাহা, আপনি সেই মৃত্যুই বরণ করেছেন। এরপরে তিনি জনগণের সামনে এসে বললেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা লা ইয়ামুত ওয়া মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত। হে জনগণ, তোমাদের মধ্যে যারা আল্লাহর ইবাদত করো, শুনে রাখো আল্লাহ কখনোই মরেন না। আর তোমাদের মধ্যে যারা মুহাম্মাদের ইবাদত করো, শুনে রাখো মুহাম্মদ মৃত্যুবরণ করেছেন। এটা বলার পরে তিনি দলিল দিলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। কোরআনের দলিল এটা তিনি পাঠ করে সবার সামনে শোনালেন। সূরা আলে ইমরান 144 আয়াত। শুনে রাখো, মা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আল্লাহ বলছেন মুহাম্মদ কিছুই নন, একজন রসুল ব্যতীত। কাদ খালাত মিন ক্বাবলিহির রসুল, তার পূর্বে অনেক রসুল গত হয়ে গেছেন। আফাইন মাতা আও কুতিলা, যদি আজকে মুহাম্মদ মৃত্যুবরণ করেন অথবা নিহত হন, আনকালাবতুম আলা আকাবিকুম, তোমরা কি তাহলে পিছন দিকে ফিরে যাবে, অর্থাৎ তোমরা কি আর পুনরায় কাফের হয়ে যাবে? সূরা আলে ইমরান 144 আয়াতটা আবু বকর সিদ্দিক এখানে পাঠ করে শুনিয়ে দিলেন। তখন ওমরের হুঁশ ফিরল, উদ্ধত ওমর ধপাস করে মাটিতে বসে পড়লেন। তিনি বলছেন, আমার যেন মনে হলো এই আয়াতটা এইমাত্র নাজিল হল। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। মানুষের এরকম অবস্থা হতেও তো পারে, তাই না?
যারা রসুলকে নিজের জীবনের চাইতে ভালোবাসতেন, প্রাণের চাইতে ভালোবাসতেন, সেই রসুলের মৃত্যুর পরে সাহাবীদের অবস্থা কি এরকম হবে না? হওয়াটাই স্বাভাবিক। কিন্তু না, কোরআন যখন সামনে আসে তখন সাহাবীদের আর কিছুই প্রয়োজন হয় না, কোরআনের দলিল যথেষ্ট। এজন্য একটা প্রবাদ বাক্য রয়েছে, ওমরের রাগ যদি থামাতে চাও তার সামনে কোরআনের আয়াত বলো, বাস একদম ঠান্ডা। আবু বকর ঠিক সেই কাজটি করেছিলেন।